মুনা সিটিলাইন চ্যাপ্টারের উদ্যোগে ফ্যামিলি নাইট উদযাপিত। পারিবারিক বন্ধন, ইসলামী শিক্ষা এবং দাওয়া কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে Muslim Ummah of North America Muna City Line চ্যাপ্টারের উদ্যোগে উদযাপিত হয়েছে জমজমাট ফ্যামিলি নাইট। গত পঁচিশে এপ্রিল শুক্রবার বাদ মাগরিব মুনা সেন্টার অফ নিউ ইয়র্কে অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন city light chapter secretary Mohammad Akramul Haque. অনুষ্ঠানটি শুরু হয় পবিত্র কুরআন তিলাওয়াতের মাধ্যমে। অনুষ্ঠানে ইয়ুথদের জীবন পরিচালনায় দিন চর্চার গুরুত্ব বিষয়ে আলোকপাত করেন Muna youth New York south জোনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মুসাব্বিহ তানভীর। ফ্যামিলি নাইটে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Muna New York south zone president Maulana Imdadullah. প্রধান অতিথি তার বক্তৃতায় যুবকদের নৈতিক মান উন্নয়নে মহানবী রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণের আহ্বান জানান। সমাপনী বক্তব্য রাখেন মুনা সিটিলাইট চ্যাপ্টার সভাপতি মাওলানা রুহুল আম্বিয়া সুমন। অনুষ্ঠানের শেষাংশে উপস্থিত সবাই ডিনার উপভোগ করেন।